আপনাদের যাদের কাজ হয়ে হয়ে হচ্ছে না, প্রচুর শত্রু, শত্রুদের কারণে আপনি জীবনে উন্নতি করতেই পারছেন না, বা জন্মকুণ্ডলিতে রাহু যাদের ছয় আট বারো ভাবে বসে রয়েছে, বা রাহুর কুপ্রভাবে যারা জর্জরিত, যাদের জীবনে কাজ হয়ে হয়ে হচ্ছে না, কোনো কিছুতে অগ্রসর হতে পারছেন না, একই কাজ বারংবার করছেন এবং শত্রুর দ্বারা নানাভাবে আপনারা বিপর্যস্ত, এমন যারা রয়েছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও ক্লিপটি। দর্শক, আপনাদের মধ্যে যারা এখনো আমার চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। তো দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল প্রসঙ্গে। তো যেমনটি বলছিলাম যে যাদের কাজ হয়ে হয়ে হচ্ছে না, যাদের জন্মকুণ্ডলিতে রাহু ছয় আট বারো তম ভাবে বসে রয়েছে, যাদের প্রচুর গোপন শত্রু রয়েছে, তারা এই কাজটি এক টানা আট বৃহস্পতিবার করার মাধ্যমে কিন্তু জীবনের ইত্যাদি সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। সেই কাজটি বা উপায়টি হচ্ছে, আপনি প্রতি বৃহস্পতিবারে আড়াইশো গ্রাম লিকুইড নীল বাথরুমে, I mean আপনার টয়লেটে ঢেলে একটু ব্রাশ করে ফ্ল্যাশ করে দিন। টয়লেটের যে সাদা অংশটা রয়েছে, শুধু ওই সাদা অংশটায় নীল ঢেলে ব্রাশ করে ফ্ল্যাশ করলেই হবে। এই কাজটি আপনাদেরকে করতে হবে এক টানা আট বৃহস্পতিবার, অর্থাৎ প্রতি বৃহস্পতিবারে আড়াইশো গ্রামের একটা লিকুইড নীল আপনি আপনার কমোডে ঢেলে ব্রাশ করে ফ্ল্যাশ করে দিন। এইভাবে আপনি এক টানা আট বৃহস্পতিবার নিয়মটি করুন এবং আপনার পরিবর্তন আপনি নিজেই অবলোকন করতে পারবেন। তো দর্শক, আশা করি এই ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।